হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, উনি যখন বাইতুল্লাহর সফরে হজে যাচ্ছিলেন, হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি পথিমধ্যে সামান রাইখা ইবাদত করতেছিলেন, সামানা চোরে নিয়ে গেছে। সামানা কিসে নিয়ে গেছে? চোরে নিয়ে গেছে, ডাকাতে নিয়ে গেছে, ছিনতাইকারী নিয়ে গেছে। টাকা পয়সা ব্যাগের মধ্যে যা ছিল সামানা সব কিছু নিয়ে চোরে ভাগছে। আল্লাহর ওলি হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি নামাজ শেষ কইরা সামানার কাছে আইসা দেখে সামানা এই জায়গার মধ্যে নাই। সফর অবস্থায় সামানা হারায় গেলে মুসিবত কম না বেশি? হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি প্রথমে বলেন ইন্না লিল্লাহ, এরপরে বললেন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। মাল হারায় গেছে এই জন্য প্রথমে কি বলছে? বিপদ দেখলে কি বলতে হয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর অর্থ কি জানেননি? আমরা সবাই আল্লাহর, ইন্না লিল্লাহ, ইন্না টান আছে, আমরা সবাই, লিল্লাহ কার? আল্লাহ। আমরা সবাই আল্লাহর, ওয়া ইন্না আর নিশ্চয় আমরা, ইলাইহি তার কাছেই, রাজিউন সবাই প্রত্যাবর্তন করব। আমরা সবাই আল্লাহর, ফিরে যাব আল্লাহর কাছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। কত চমৎকার অর্থ। আলহামদুলিল্লাহ বললেন, আগে ইন্না লিল্লাহ পড়লেন, পরে কি বললেন? আলহামদুলিল্লাহ। সফর সঙ্গীরা সবাই শুইনা তো বড় অবাক, কিরে হুজুরের মাল হারায় গেছে, হুজুরে কি কয়? এই আপনাকে টাকা পয়সা হারাইলে কি আপনার আলহামদুলিল্লাহ কন নাকি? পাগল হয়ে যায়, পাগল পাগল, আধা পাগল। ইমান হারায় কাঁদে না, নামাজ হারায় কাঁদে না, অথচ টাকা হারায়, মোবাইল হারায় আমি অনেক মানুষরে কাঁদতে দেখেছি। বাসের ভিতরে পকেট মার মোবাইলটা নিয়ে গেছে, কাঁদতেছে, যাত্রী কাঁদতেছে। চেক করেন, বাসালার কয় ভাই বা গাড়ি থামান, আমার মোবাইল কে নিয়ে গেল, মোবাইল পাই না, কাঁদতেছে। মোবাইল হারায় কাঁদতে দেখা যায়, নামাজ হারায় কাঁদে না, আল্লাহরে হারায় কাঁদতে দেখা যায় না, রসুলরে হারায় কাঁদে না, ইমান হারায় কাঁদে না। যেই জাতি মোবাইল হারায় কাঁদে বলেন, ওই জাতি সফলতা পাবে কেমনে? কথা ঠিক না ব্যাঠিক? জোরে কা ঠিক বললাম না ব্যাঠিক বললাম? অথচ আল্লাহর ওলি সামান হারায় কাঁদেন, আলহামদুলিল্লাহ কয়। কি কয়? আলহামদুলিল্লাহ। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি কয় আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পর যেই লোকটা খবর দিছে হুজুর আপনার সামানা হারায় গেছে, ওই লোকটা কিছুক্ষণ পরে আইসা আবার বলতেছে হুজুর আপনার সামানা অমুক জায়গায় পাওয়া গেছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। হুজুর কয় আলহামদুলিল্লাহ। আবারও কি কয়? আলহামদুলিল্লাহ।
লোকেরা জিজ্ঞেস করে, হুজুর বুঝলাম না, সামানা হারায় গেল আবার কেমনেই বা পেলেন? আগন্তুক ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, সামানা কেমনে পেলাম তুমি বলে দাও। কয়, যেই চোর সামানা নিয়ে চুরি করে যাইতেছিলেন, আল্লাহর ওলি যখন জবান দিয়া রবের শুকরিয়া আদায় করেছে, আল্লাহ তাআলার কুদরতের কত বড় কারিশমা। আল্লাহওয়ালা যারা, আল্লাহর ওলি যারা, তাদের সাথে সম্পর্ক হয় আরশে আজিমের মালিকের সাথে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। তারা জবান দিয়া যদি কিছু বলে ফেলে, ওই কথা রক্ষা করেন যিনি, তিনি কে? ওই চোর হুজুর আলহামদুলিল্লাহ বলার পরে যেখানে ছিল আর পা জমিন ধরে বসছে, ও পা উঠায় আর সামনে আগাইতে পারে না, টানাটানি করে। দেখবেন কাদা মাটিতে মানুষ গায়রা যায়, গায়রা যায় না, নড়তে পারে না, যত নড়ে তত গাড়ে। কিরে চোরে করছে কি, সামানাগুলো নিচে রাখা দিছে। যখনই রাখছে তখন দেখে পা উঁচা করতে পারতেছে, হাঁটতে পারতেছে, মাল ছাড়ছে, বাস এবার হাঁটতে পারে। চিন্তা করলো তাহলে এই জায়গাটা থেকে আর সইরা তারপরে ঘুইরা আবার মালটা নেই। কিন্তু যখন আবার মাল ধরে অমনি জমিন তার পাও আঁকড়ায় ধরে বসেছে। আল্লাহু আকবার, জোরে কোন সবাই, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলেন তো জমিন কার গোলাম? এই জমিন কার গোয়েন্দা? আল্লাহ। জমিনে ধইরা বসছে, চোররে আগাইতে দেয় না। চোর এবার আবার তৃতীয়বার মাল ছাড়ছে, এবার দেখে হাইটা যাওয়া যায়, আটকায় ধরে না, মাল ধরলেই তার জমিনে কি করে ধইরা বসে। কারণ এই মাল তো হালাল মাল, এই মাল তো হাজী সাহেবের মাল, এই মাল হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কীর মাল। যে আল্লাহর জন্য হয়ে যায় তার মাল ও পাহারাদার জিম্মাদারি যিনি নাই তিনি কে? তো এবার চোর চিন্তা করলো, এই মাল নিলে তো আর যাইতে পারি না। অমনি আরেকজন সাথী দেইকাই বুঝা পালাইছে, এই লোক তো হাজী এমদাদুল্লাহ মুহাজিরের মাল নিয়ে যায়, ধরে আড়াইছে, ধরা খায়। চলো আমারে হুজুরের কাছে নিয়ে চলো। মাল সহ হুজুরের কাছে আসলেন। আয়েশা বলে, আল্লাহর ওলি গো, আমি বুঝি না এটা আপনার মাল, আমারে ক্ষমা করে দেন, আমারে মাফ করে দেন, জমিন আমারে গ্রেফতার করে ফেলেছে। আল্লাহর ওলি, আপনি যদি ক্ষমা না করেন জমিন আমারে ছাড়বে না, আর যেই জমিন আমারে ছাড়বে না এই জমিনের মালিকও মৃত্যুর পরে আমারে ছাড়বে না। আপনি নতুন করে আপনার হাতে হাত দিয়া কালিমাটা পড়ায়া দেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। জুতু মেরা তু সব মেরা, ফালাক মেরা জমি মেরি, জুতু মেরা তু সব মেরা, ফালাক মেরা জমি মেরি, আগার এক তু নেহি মেরা তু কুই শাই নেহি মেরি। তুমি আমার সবই আমার, আকাশ আমার জমি আমার, তুমি আমার সবই আমার, আকাশ আমার জমি আমার, হারাই যদি শুধু তোমায় কপাল পোড়ার নেই কিছু আর। তাহলে একমাত্র হাত করতে হবে যাকে, তিনি কে? আল্লাহ যদি আমার হয়ে যায়, আসমান জমিন সব আমার হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই।
মুরিদে জিজ্ঞাসা করে আল্লাহর ওলি, ও হাজী সাহেব, মাল হারায় গেল তখনও বলেন আলহামদুলিল্লাহ, মাল যখন ফিরে পাইলেন তখনও বলেন আলহামদুলিল্লাহ, কারণটা কি বুঝলাম না গো আল্লাহর ওলি, বুঝায়া বলেন। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি ডাক দিয়া কয়, বাজান, যখন আমার মালটা হারায় গেছে আমি কেন আলহামদুলিল্লাহ বলছি জানোনি? কারণ আমি জানি একজন অভাবী মানুষ আমার মালটা চুরি করছে, আর আমার মাল দিয়ে একজন অভাবী তার জরুরত পুরা করবে। আমার মালটা একজন অভাবীর কাজে লেগে গেছে, একজন অভাবীর কাজে লেগে গেছে, আমার মালটা একজন গরিবের কাজে লেগে গেছে, এর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আর শুরুতে ইন্না লিল্লাহ কেন বলছি জানোনি? আমি এখন সফরের হালাতে, মাল হারায় গেলে আমার কষ্ট হবে, মুসিবত হবে, আমি বিপদে পড়ে যাব, আর বিপদে পড়লে ইন্না লিল্লাহ পড়তে হয়। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এই জন্য আমি ইন্না লিল্লাহ পড়ছি। কয় হুজুর তাহলে মাল যখন পাইছেন তখন কেন আলহামদুলিল্লাহ বললেন? কয় তখন কেন আলহামদুলিল্লাহ বলছি তোমরা জানো না? কারণ হলো একমাত্র আমার আল্লাহ আমার বিপদ দূর করে আমার মাল আমার জরুরত আমাকে আবার আল্লাহ বুঝাইয়া দিছে, এই জন্য আলহামদুলিল্লাহ বলছি। আর একটা কারণ হলো এই মানুষটা যখন চুরি করছিল ও তো জাহান্নামে যাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে, আমার মাল যখন আমারে ফিরাইয়া দিছে এই মানুষটা জাহান্নাম থেকে বাইচা গেছে, আমার একটা ভাই জাহান্নামের আগুন থেকে বাইচা গেল, এই জন্য আমি শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে বেশি বেশি শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? শুকরিয়া আদায় করলে নিয়ামতের মধ্যে বরকত দিবেন যিনি, তিনি কে? এখনো যদি করেন আল্লাহ দিবে কি দিবে না? অথচ এই আলহামদুলিল্লাহ আমাদের জবান দিয়া বের হতে টাকা পয়সার অভাব নাই, বৈশা খাইলেও শেষ হবে না, তারপরও দেখবেন হ্যাঁ কিনা খুশি না, আরো চাই, আরো চাই, আরো দরকার। নিয়ত করছে পোলারে আমেরিকা পাঠাবে, পাঠাইতে পারে না, এই জন্য বেজার, মন খারাপ। ইটালি পাঠাবে, ইটালি বড় রাষ্ট্রে পাঠাবে, পাঠাইতে পারে না, এই জন্য বেজার হয়ে বসে। নিয়ত করছে 10 বিঘা জমি নিয়ে বিশাল বড় একটা ফ্যাক্টরি করবে। তুমি যে ফ্যাক্টরি করলে কল্যাণ হবে না অকল্যাণ হবে এটা জানেন যিনি, তিনি কে? করতে পারে না, এই জন্য মন খারাপ করে বসে। ও আমার বাবা, না না না, শুকরিয়া আদায় করো, জবান দিয়া বেশি বেশি আলহামদুলিল্লাহ বলো। কারণ এই পৃথিবীর ভিতরে মানুষের সর্বপ্রথম কথা, এই পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম কথা কি ছিল জানেননি? আদম নবীর প্রথম কথাটা কি ছিল? পৃথিবীর প্রথম মানুষের নাম কি?
কথা কয় না। আপনাকে তারা কান্দায় কি প্রথম মানুষ আলাদা নাকি?
আলাদা নাকি?
না সারা পৃথিবী একজনই?
না সারা পৃথিবী একজনই?
কি ওই প্রথম মানুষটার নাম কি?
কি ওই প্রথম মানুষটার নাম কি?
আরো জোরে বলেন কি নাম?
আর জোরে বলেন কি নাম?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
আদম নবীরে যখন আল্লাহ জান্নাতের মধ্যে বানায়, আল্লাহ তাআলা আদম নবীর রুহুটা কোন জায়গা দিয়া ফু দিছিলেন?
আদম নবীরে যখন আল্লাহ জান্নাতের মধ্যে বানায়, আল্লাহ তাআলা আদম নবীর রুহটা কোন জায়গা দিয়া ফু দিছিলেন?
নাক দিয়া।
নাক দিয়া।
আদম নবীর রুহুটা কোন জায়গা দিয়া ঢুকাইছেন আল্লাহ ভিতরে?
আদম নবীর রুহটা কোন জায়গা দিয়া ঢুকাইছেন আল্লাহ ভিতরে?
নাক দিয়া। নাক দিয়া ফু দিয়া আল্লাহ তাআলা কি দিয়েছেন?
নাক দিয়া। নাক দিয়া ফু দিয়া আল্লাহ তাআলা কি দিয়েছেন?
কুদরতি ভাবে রুহুটা ভিতরে দিয়েছেন।
কুদরতি ভাবে রুহটা ভিতরে দিয়েছেন।
আপনারা বলেন নাকের মধ্যে যখন মানুষ কিছু ঢুকায় তখন প্রথমে কি বের হয়?
আপনারা বলেন নাকের মধ্যে যখন মানুষ কিছু ঢুকায় তখন প্রথমে কি বের হয়?
কথা কয় না, কি বের হয়?
কথা কয় না, কি বের হয়?
হেইচুকে একটা হাসি বের হয় না?
একটা হাসি বের হয় না?
আদম নবীর যখন হাসি বের হয়েছে, হাসি তো আর কথা না, একটা আওয়াজ।
আদম নবীর যখন হাসি বের হয়েছে, হাসি তো আর কথা না, একটা আওয়াজ।
এই হাসি বের হওয়ার সাথে সাথে হযরত আদম সফিউল্লাহর জবান থেকে প্রথম কথা বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এই হাসি বের হওয়ার সাথে সাথে হযরত আদম সফিউল্লাহর জবান থেকে প্রথম কথা বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
চিৎকার মেরে কন্যা আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
চিৎকার মেরে আলহামদুলিল্লাহ।
তাহলে মানব জাতির প্রথম কথা কি?
তাহলে মানব জাতির প্রথম কথা কি?
আরো জোরে বলেন না, প্রথম কথা কি?
আরো জোরে বলেন না, প্রথম কথা কি?
মানব জাতির শেষ কথা কি?
মানব জাতির শেষ কথা কি?
কথা কয় না।
কথা কয়।
আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতীকে জান্নাত দিবে, জাহান্নামীকে জাহান্নাম দিবে।
আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতীকে জান্নাত দিবে, জাহান্নামীকে জাহান্নাম দিবে।
ওই দিন জান্নাতীদের শেষ কথা হবে ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওই দিন জান্নাতীদের শেষ কথা হবে ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওই জান্নাতীদের সর্বশেষ কথা হবে আলহামদুলিল্লাহ।
ওই জান্নাতীদের সর্বশেষ কথা হবে আলহামদুলিল্লাহ।
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
চিৎকার মেরে আল্লাহু আকবার।
আপনি এই কোরআনটা দেখেন, কোরআনের প্রথম কথা আলহামদুলিল্লাহ।
আপনি কোরআনটা দেখেন, কোরআনের প্রথম কথা আলহামদুলিল্লাহ।
তাওরাত খুলে তাওরাতের প্রথম কথা আলহামদুলিল্লাহ।
তাওরাত খুলে তাওরাতের প্রথম কথা আলহামদুলিল্লাহ।
আসমানি 104 খানা কিতাব, সমস্ত কিতাবের মধ্যে প্রথম কথা আল্লাহর শুকরিয়া।
আসমানি 104 খানা কিতাব, সমস্ত কিতাবের মধ্যে প্রথম কথা আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেছে প্রত্যেকটা কিতাবের মধ্যে।
আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেছে প্রত্যেকটা কিতাবের মধ্যে।
তাহলে বোঝা গেল মানব জীবনের শুকরিয়ার জন্য এ আবার বাবা বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার।
তাহলে বোঝা গেল মানব জীবনের শুকরিয়ার জন্য এ আবার বাবা বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার।
এই জন্য যেই কলবটা শাকের হবে, যেই কলব আল্লাহর শুকরিয়া আদায় করবে, তার দুনিয়ারও কল্যাণ আখিরাতেরও কল্যাণ দান করবেন যিনি, তিনি কে?
এই জন্য যেই কলবটা শাকের হবে, যেই কলব আল্লাহ শুকরিয়া আদায় করবে, তার দুনিয়ারও কল্যাণ আখিরাতেরও কল্যাণ দান করবেন।
আর এই দোয়াই তো আমরা নামাজে করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ায় আমারে কল্যাণ দাও, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতেও আমারে হাসানা দাও, কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার, আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে আমারে বাঁচাও।
আর এই দোয়াই তো আমরা নামাজে করি, রব্বানা দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ায় আমারে কল্যাণ দাও, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতে আমারে হাসানা দাও, কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার, আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে আমারে বাঁচাও।
যে দুনিয়ারও কল্যাণ পাইল, পরকালেরও কল্যাণ পাইল, জাহান্নামের আগুন থেকে বাইচা গেল, বলেন তো তাকে সর্বোচ্চ কল্যাণ দান করলেন যিনি, তিনি কে?
যে দুনিয়ার কল্যাণ পাইল, পরকালের কল্যাণ পাইল, জাহান্নামের আগুন থেকে বাইচা গেল, বলেন তো তাকে সর্বোচ্চ কল্যাণ দান করলেন
তাহলে এই কল্যাণ আমাদের দরকার আছে না নাই?
তাহলে এই কল্যাণ আমাদের দরকার আছে না নাই?